জোরে বলেন ঠিক কিনা? আরবিতে হচ্ছে 14ই শাবান, আবার 14ই ফেব্রুয়ারী কি দিবস জানেন কি? ভালোবাসা দিবস জানেন? আমরা এই তারিখে ভালোবাসা, দুনিয়ার ভালোবাসা দিবস করব না, ভালোবাসা করবো ঠিক, কিন্তু কার সাথে? জোরে কোন, ভালোবাসা করব আল্লাহর সাথে। আমরা 14ই ফেব্রুয়ারী দুনিয়ার কোন মানুষের সাথে ভালোবাসা করব না, দুনিয়ার কোন প্রেমিক প্রেমিকার সাথে ভালোবাসা করব না, মা বাবার সাথে ভালোবাসা করব, বড়দের সাথে ভালোবাসা করব, আমার আল্লাহর সাথে ভালোবাসা করব, নবীর সাথে ভালোবাসা করব, ওলি আল্লাহর সাথে ভালোবাসা করব। উচ্চ আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষের সাথে, প্রেমিক প্রেমিকার সাথে ভালোবাসা করলে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা আছে? জোরে বলেন আছে? আমরা ভালোবাসা করব কার সাথে? এর জন্যই বলি, প্রেম করিয়া ভুইল না জীবনে রাইখো মনে। ও আমার প্রেম করিয়া ভুইল না জীবনে। প্রেম কইরা ভুললে, প্রেম কইরা যদি ভুইলা যান, বোর সাথে যদি প্রেম করেন আর যদি ভুইলা যান, সত্যি আমার ভুলছ, আমি গেলাম গা, এই তোর নামে মামলা করলাম, কথা কোন ঠিক কিনা? প্রেমিকার সাথে যদি প্রেম কইরা ভুইলা যান, ফাঁস লাগাইয়া মরণ ছাড়া কোনো উপায় নাই। ওই এই ফাঁস লাগাইলাম, ওই দেখ ভিডিও কল দিতাছি, জোরে কোন ঠিক কিনা? তারপরে সিরকুট একটা লেখা যায়, আমি মানিকের জন্য মারা গেছি, আমার মারা যাওয়ার জন্য আর কাউকে দুষবেন না, মানিকই দোষী। কথা কোন ঠিক কিনা? কেউ মানিক থাকলে রাগ কইরেন না। দুনিয়ার মানুষের সাথে ভালোবাসা কইরা লাভ আছে? দুনিয়ার মানুষের সাথে ভালোবাসা কইরা লাভ আছে? আমরা ভালোবাসা করব কার সাথে? প্রেম করিয়া ভুইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া ভুইল না জীবনে। প্রেম করিলেন মনসুর হাল্লাজ, তার ভিতরে মাওলার আওয়াজ। কে প্রেম করছে? মনসুর হাল্লাজ। প্রেম করিলেন মনসুর হাল্লাজ, তার ভিতরে মাওলার আওয়াজ। নাজাত পাইলেন প্রেমের কারণে নাই কমনে। প্রেম করিয়া ভুইল না জীবনে, প্রেম করিয়া ভুইল না জীবনে নাই কমনে, প্রেম করিয়া ভুইল না জীবনে। প্রেম করিয়া ভুলবো নি? আমরা প্রেম করবো কার সাথে? বন্ধুরা রে আমার, এটা হচ্ছে প্রেমের মাস, আমার আল্লাহর সাথে প্রেম করতে হবে। বন্ধুরা আমার রে, আমার কলিজার টুকরা বন্ধুরা, আল্লাহর নবী, কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুমার ঘরের মধ্যে বসিয়া তুবা লিমান ইয়ামাল ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের রাত্রিতে, কোন রাত্রিতে?
শাবানের রাত্রিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় নামাজটা বিছায়া নামাজ শুরু করে দিবেন। এমন ভাবে নামাজ শুরু করে দিবেন, 1 ঘন্টা চলে গেছে, 2 ঘন্টা চলে গেছে, 3 ঘন্টা চলে গেছে। আল্লাহর নবী কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে সিজদার মধ্যে পড়ে গেছেন, সিজদা থেকে উঠেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুমা যখন সময় ঘরের মধ্যে গেলেন, গিয়ে দেখলেন এতক্ষণ সময় হয়ে গেছে, আল্লাহর হাবিব সিজদা থেকে উঠে না, মনে হয় না জানি কি হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা সন্দেহ করবেন কি করবেন না? বন্ধুরা রে আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সময় সালাম ফিরালেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি সিজদার মধ্যে পড়ে আছেন। সংক্ষেপ করে বলছি বন্ধু রে, আপনি সিজদার মধ্যে পড়ে আছেন, এর কারণ বুঝলাম না, আমি তো ভয় পায়া।